معلوم وإنا لنحن الصافون وإنا لنحن المسبحون. وما منا إلا له مقام معلوم وإنا وإنا لنحن المسبحون وإن كانوا ليقولون. صدق الله العظيم. কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন লাগে আপনাদের কাছে? ভালো লাগে? একটু তাকবীর দেই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, অনেক আওয়াজ হয়েছে, আরো জোরে হতে হবে। নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বোঝা গেছে আপনাদের শক্তি আছে মাশাআল্লাহ। দীর্ঘ জার্নি করে শরীর ক্লান্ত, মাথা ব্যথা, এত কিছুর পরেও চেষ্টা করছি যতটুকু পারা যায় আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা শোনানো। যেই আয়াত আমি পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেছেন, কি বলতে চাচ্ছেন, এই আয়াত প্রাসঙ্গিক অল্প কিছু কথা বলে আমার আলোচনার ইতি টানবো আজকে ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি, এর মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রথমত জানবো আমরা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বান্দার তিনটা প্রশ্নের উত্তর দিয়েছেন। কয়টা প্রশ্নের? এক নাম্বার প্রশ্ন হলো কোরআনুল কারীম, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম জিনিসটা কি? এক নাম্বার প্রশ্ন, এটার উত্তর। দুই নাম্বার প্রশ্ন, কেন কেন এই কোরআনুল কারীম অবতীর্ণ করা হলো? তিন নাম্বার প্রশ্ন আসতে পারে, এই কোরআনুল কারীমটা কেমন, এর বৈশিষ্ট্য কি? বান্দার এই তিন প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়েছেন। বলে আলহামদুলিল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ। এই তিনটা প্রশ্নের জবাব যদি কোনো পৃথিবীর মানুষ, কোনো মুসলমান সত্যিকার অনুধাবন করে বোঝার চেষ্টা করে, কোরআনুল কারীমের প্রতি তার তাযীম, সম্মান, মর্যাদা, মহাব্বত, ভালোবাসা, নেক নজর সব কিছুর তারাক্কি হবে, উন্নতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সর্বপ্রথম বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন, এটা এমন কিতাব, এমন কিতাব, দুনিয়ার কোন বিজ্ঞানীর গবেষণার ফসল এই কিতাব নয়। বিজ্ঞানীর যেমন গবেষণার ফসল না, দার্শনিকের গবেষণার ফসল এই কিতাব না, দুনিয়ার কোন শিক্ষাবিদের গবেষণার ফসল না, দুনিয়ার কোন জাদুকরের গবেষণার ফসল এই কিতাবটা না। তাহলে বান্দার প্রশ্ন জাগতে পারে, এই কিতাব তাহলে কি? এই কিতাব তাহলে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব স্বয়ং আমি রাব্বে কারীমের কালাম। কিতাব এটা এমন কিতাব, আনজালনাহু, আল্লাহ বলেন আমি নিজেই এটা অবতীর্ণ করেছি আমার নবী রহমাতুল লিল আলামিনের উপর। আমার নবীর প্রতি এটা অবতীর্ণ করবার পরে যখন কাফের মুশরিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অপপ্রচার চালাইতে থাকলো, আল্লাহ আলামিন তখন ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি জানায় দেন, এই কাফের মুশরিককে স্পষ্ট চ্যালেঞ্জ করে দেন, এই কোরআন তো আমি আল্লাহর কালাম, এই কোরআনের ব্যাপারে ন্যূনতম কোনো সন্দেহ নাই।
আল্লাহ বলেন যালিকাল কিতাব, এটা তো এমন কিতাব, এমন কিতাব, এই কিতাব সম্পর্কে লা রাইবা ফিহি, কোনো সন্দেহ থাকতে পারে না, কোনো সংশয় থাকতে পারে না, কোনো সন্দেহ পোষণ কোনো মুমিন করতে পারে না। কোন কাফের যদি করে, সেই সংশয় পোষণ করার পর সেটার পক্ষে কোনো প্রমাণও হাজির করতে পারবে না। কারণ সেই চার হাজার বছর আগে কাফের মুশরিকের দল আবু জাহেল, উতবা, সাইবা সহ বড় বড় নেতৃস্থানীয় কাফেরের দল একখানে হয়ে কোরআনের ব্যাপারে সংশয় পোষণ করিয়াও কোরআনের ব্যাপারে যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে না। এই কোরআন তো এমন কোরআন, এমন কোরআন, এমন কোরআন, এই কোরআন পড়লেও সওয়াব, এই কোরআনের তেলাওয়াত শুনলেও সওয়াব। একজন পড়তে পারে, কোরআন কারীমের তেলাওয়াত করেছে, আরেকজন পড়তে পারে না। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, কিন্তু মহাব্বত কোরআনের সাথে থাকবার কারণে একটু দাঁড়িয়ে শ্রবণ করবে। শ্রবণ করলেও আল্লাহ বলেন যে পড়লো সে যেই পরিমাণ নেকি পাইলো, আর যে শুনলো সেই সেই পরিমাণ নেকি পাইবে। এই কোরআন তো এমন কোরআন, এই কোরআন তো এমন মহাগ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব রাহমাতুল লিল আলামিন নবী আবার জানায় দেন, ও আমার উম্মতের দল, ভালো করে শুনিয়া লও, এই কোরআন যে পড়বে সেও নেকি পাবে, যে শুনবে সেও নেকি পাবে, আর যে এই কোরআনের দিকে মহাব্বতের নজরে তাকাইবে সেও নেকি পাবে। এই কোরআনকে মহাব্বত নিয়া ভালোবাসা অন্তরে ধারণ করে যদি কোনো বান্দা কোরআনটাকে ধরে একটু চুমু খেয়ে বুকে আলিঙ্গন করে, সেও নেকি পাবে। এজন্য ভাইয়ারা আমার, কোরআন কারীম অনেক বড় দামি কিতাব। এই কিতাবের মধ্যে যা কিছু লেখা আছে, যা কিছু বলা আছে, সেগুলো কার কথা, কার কালাম? জানা গেল কোরআনুল কারীম কি? জানা গেছে? কোরআনুল কারীমটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এক নাম্বার প্রশ্নের উত্তর কি আমরা পেয়েছি না পাই নাই? পেয়ে গেছি। দুই নাম্বার প্রশ্ন, এই কোরআনুল কারীম কেন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন কারীম আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর অবতীর্ণ করলাম। কেন করলাম বান্দা ভালো করে শুনিয়া নাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীম অবতীর্ণ করলাম লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীর যত মানুষ আছে সব মানুষগুলোকে কুফরের অন্ধকার থেকে বের করে, শিরকের অন্ধকার থেকে বের করে, পাপের ঘোর অন্ধকার থেকে বের করে ঈমানের আলোর দিকে বের করবার জন্য আমি আল্লাহ এই কোরআন অবতীর্ণ করলাম। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাব, আমি আমার নবীর প্রতি এই কিতাব অবতীর্ণ করলাম। এই কিতাব অবতীর্ণ এমনি এমনি করি নাই, বরং একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার চলার পথে যত কার্যবলী আছে, যত কর্মকাণ্ড করবে, সব কর্মকাণ্ডের সমাধান এই কোরআনের মধ্যে আমি আল্লাহ স্পষ্ট বর্ণনা করে দিলাম। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বস্তুর স্পষ্ট বর্ণনা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দিলাম। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওহুদাও, এই কোরআনুল কারীম আমি মানুষের জন্য হেদায়েত বানিয়ে দিলাম। শুধু তাই নয়, বরং আল্লাহ বলেন ওয়া রাহমা, এই কোরআনুল কারীম আমি রহমত হিসাবে বান্দার উপর প্রেরণ করলাম। কোরআনুল কারীম রহমত, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমন রহমত, কোরআনুল কারীম তেমন রহমত। আমার নবী রহমাতুল লিল আলামিন, তামাম বিশ্বের জন্য রহমত, সব কিছুর জন্য আমার আপনার নবী রহমত, কোরআনুল কারীম রহমত। এই কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলেন ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন, এটা কাদের জন্য রহমত? যারা কোরআনের বিধান মেনে চলবে তাদের জন্য রহমত। আল্লাহ বলেন শুধু রহমত তা না তা না, বরং যারা মেনে চলবে কোরআনের বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করবে, কোরআনের বিধানের সামনে নিজেকে সঁপে দিবে, আল্লাহ বলেন তার জন্য এই কোরআন হবে সুসংবাদ।
এই কোরআনে তাকে জান্নাতের সুসংবাদ, জান্নাতের গ্যারান্টি দেবে। এজন্য ভাইয়েরা আমার, সবকিছুর সমাধান কোথায়? কোরআনের মধ্যে সব কিছুর একমাত্র সমাধান কোরআন, কোরআন, কোরআন। এই কোরআন ছাড়া অন্য কোন গ্রন্থ, অন্য কোন কিতাবের মধ্যে যদি কেউ সমাধান তালাশ করে, শান্তি তালাশ করে, কশিনকালেও সম্ভব না। এই কোরআন ছাড়া অন্য কোন কিতাবের মধ্যে শান্তি তালাশ করে শান্তি খুঁজে পাওয়া। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। ঠিক না বলেন? এইটা কার বাণী বলেন? আল্লাহর বাণী। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলে নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এটা সকলের জন্য, শুধুমাত্র মুমিনের জন্য না, সমস্ত পৃথিবীর সব মানব জাতির জন্য এই কোরআনুল কারীম হেদায়েত। যদি কোরআনুল কারীমকে মেনে নিজের জীবনকে যদি সাজাইতে পারে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির জোরে জোরে জিকির করি, এত আস্তে হইব, ওয়াজ তো মাত্র শুরু হইল। আরো জোরে লা ইলাহা, চাইলে শেষ করে দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পার।